আসসালামু আলাইকুম, চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। শবে বরাত ক্ষমার রাত, দোয়ার রাত, আর এই পবিত্র রাতে পরিবারকে নিয়ে একটু মিষ্টি স্মৃতি তৈরি করতে চাইলে সুজির হালুয়ার চেয়ে সহজ ও সুস্বাদু আর কি হতে পারে। মাত্র কয়েক মিনিটে বানাবো পারফেক্ট শবে বরাত স্পেশাল সুজির হালুয়া। আর এটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার।
আর
সামান্য কিছু উপকরণেই তৈরি হয়ে যায় এই দারুণ স্বাদের হালুয়া। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছু বাদাম। তো আমি এখানে কাজু বাদাম নিয়েছি, নিয়েছি কাঠবাদাম আর নিয়েছি কিশমিশ। এখন সব কিছুকে একটু লো আছে এই আর কি ভেজে নিব। আর এগুলো একদমই লো আঁচে ভাজবেন, নাহলে হাই ফ্লেমে ভাজতে গেলে কিশমিশগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে যাবে এবং পুড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই হালুয়ার টেস্টটা কিন্তু তেমন একটা ভালো আসবে না। তো এরপর আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ আর কি রান্নার তেল, আর এরপর দিয়ে দিলাম এর মধ্যে দুই চামচ ঘি। তো আপনারা চাইলে কিন্তু এখানে পুরোটাই ঘি দিয়ে রান্না করতে পারেন, তবে আমার মতো চাইলেও কিন্তু এভাবে অর্ধেক ঘি এবং অর্ধেক তেল দিয়েও রান্নাটি করতে পারেন। যেহেতু সুজির হালুয়াতে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে, নাহলে কিন্তু এই হালুয়াটা পারফেক্ট হয় না আর খেতেও কিন্তু তেমন একটা মজা লাগে না। তো এটি যদি সম্পূর্ণ ঘি দিয়ে বানান তাহলে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। তো দেখতেই পেলেন আমি এটাকে যখন ঘিটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ সুজি। আমি এখানে প্যাকেটের সুজিটা ব্যবহার করেছি। আর সুজিটা দিয়ে আমি এখন এটাকে ভালো করে আর কি সময় নিয়ে এটাকে ভেজে নিব। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক টুকরো দারুচিনি, দুইটা এলাচ আর একটা তেজপাতাকে দুই টুকরো করে দিয়েছি। এটা কিন্তু ঘিয়েও ভাজা যায়, তবে ঘিয়ে ভেজে নিলে কিন্তু এটা তাড়াতাড়ি পুড়ে যায়, সেক্ষেত্রে স্মেলটা একটু অন্যরকম আসে, এজন্য আমি একটু পরে দিয়েছি। আর সুজি আর গরম মশলাগুলোকে ভালো করে এভাবে ভেজে নিয়েছি। আর যখন সুজির কালারটা হালকা লালচে কালার চলে এসেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আর এখানে আমি এক কাপ সুজির জন্য এক কাপের একটু বেশি দিয়েছি পানি, তবে দেড় কাপ হবে না, দেড় কাপের কম দিয়েছি। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিব। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আর কি চিনি। দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু টেনে এসেছে পানিটা, সে পর্যায়ে দিয়ে দিলাম আমি এখানে এক কাপ সুজির জন্য আমি এখানে এক কাপই চিনি দিয়েছি। আর এই মিষ্টিটা কিন্তু ঠিক আছে, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমি এরপর দিয়ে দিয়েছি এক চামচ আর কি উঁচু করে এখানে গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলে কিন্তু সুজির টেস্টটা অনেক বেশি ভালো আসে, চেষ্টা করবেন এখানে গুঁড়ো দুধটা দেওয়ার জন্য।
আর দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে সুজিটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে এসেছে, মানে চিনিটা গলে আর কি কিছুটা পানি ছেড়ে দিয়েছে। তো এখন আমি এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু ফুড কালার। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যে, এটা আসলে স্বাদের কোনো পরিবর্তন করবে না, শুধু দেখতে ভালো লাগবে এই তো। আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ। আর অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি খাবারে একটু লবণ দিতে, এতে করে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর এরপর আমি এটাকে মিক্স করে এর মধ্যে দিয়ে দিয়েছি যে বাদামগুলোকে আর কি ভেজে রেখেছিলাম সেগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বাদামগুলো ব্যবহার করবেন। আমি আমার পছন্দ মতো আর কি এখানে বাদামগুলো ব্যবহার করেছি। আর এরপর এটাকে ভালো করে মিক্স করে আর কি আমি নামিয়ে নিব। তো আপনারা আপনাদের ঘনত্ব বুঝে আর কি এখানে নামিয়ে নেবেন। আর নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে আরও এক চামচ দিয়ে দিয়েছি ঘি। আর এ পর্যায়ে ঘিটা দিলে কিন্তু সুজিটা খাওয়ার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা আঠালো হয়ে এসেছে। যদি আপনারা পাতলা সুজি খেতে চান সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর দেখতে পেলেন কতটা সহজ এবং সামান্য কিছু উপকরণে সুজিটা রান্না হয়ে গিয়েছে। আর এটি বানাতে কিন্তু তেমন একটা সময় লাগে না, খুবই ঝটপট এটি বানানো হয়ে যায়। আর আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর ওপর থেকে কিছু আর কি বাদাম, কিশমিশ এগুলো আর কি ছড়িয়ে দিয়েছি, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগবে। চাইলে আপনারা ফুড কালারটা আরও বেশি ব্যবহার করতে পারেন, যেহেতু আমার বাচ্চা আছে এজন্য আমি একটু কম ব্যবহার করেছি। এতে করেও কিন্তু এটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। তো আমি আপনাদের চামচ দিয়ে কেটে দেখাচ্ছি যে এটা আসলে কতটা দানাদার হয়েছে আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। তো আল্লাহর কাছে একটি দোয়া, দোয়া ও ক্ষমার এ পবিত্র রাতে আল্লাহ আমাদের সকল পাপ ক্ষমা করে আমাদের সবার জীবনকে মিষ্টিময় করে দিন। সবাইকে শবে বরাত মোবারক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।